হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে খুব একটা সমস্যার মধ্যে পড়ে যাই যে আমরা যখন প্রথম অবস্থায় ফেসবুক আইডি খুলি তখন কিন্তু আমরা হচ্ছে জানা অজান্তে আমরা কিন্তু আমাদের যে জন্ম সালটি রয়েছে সেটি কিন্তু আমরা ভুল দিয়ে থাকি, কিংবা তারিখটি আমরা হচ্ছে সেই সময় বা একটা আনুমানিকভাবে একটা দিয়ে থাকি। কিন্তু যখন আমাদের সেটা বুঝে আসে তখন কিন্তু আমরা সেই যে পাসওয়ার্ড বলেন বা এই যে যে আপনার যে জন্ম তারিখটি রয়েছে সেটি আপনারা চেঞ্জ করতে যান, কিন্তু অনেক সময় ফেসবুক থেকেও আপনারা চেঞ্জ করতে পারেন না। এখন এটা কিভাবে চেঞ্জ করবেন আপনাদেরকে আমি অনলি তিরিশ সেকেন্ডের মধ্যে দেখিয়ে দিব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয় অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনার ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর আপনারা এখানে ফেসবুক লিখে সার্চ করবেন এবং ফেসবুক লিখে সার্চ করার পর আপনার যে ফেসবুক আইডিটির আপনি যে জন্ম তারিখ চেঞ্জ করতে চান সেটা এখান থেকে লগ ইন করে নেবেন। আমি এখান থেকে লগ ইন করে নিয়েছি। লগ ইন করে নেওয়ার সাথে আপনাকে এইরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম একটি ইন্টারফেসে আসার পর আপনি যেহেতু ফেসবুক জন্ম তারিখ চেঞ্জ করবেন, দেন তার জন্য হচ্ছে আপনারা এখান থেকে যে প্রোফাইল আইকনটি রয়েছে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করে হচ্ছে একটু নিচের দিকে স্ক্রল করবেন, দেখবেন যে এখানে লেখা হচ্ছে এডিট পাবলিক ডিটেলস। লেখার পর আরেকটু নিচের দিকে আসবেন, এডিট your about info. আসার পর যে আপনার একটু নিচের দিকে আসবেন, দেখবেন যে এখানে আপনার জন্ম তারিখটা রয়েছে জুনের পনেরো উনিশশো পঁচানব্বই। এটা হচ্ছে আপনারা এখন চেঞ্জ করবেন। চেঞ্জ করার জন্য আপনার এখানে যে পেন আইকন বা কলম আইকনটি রয়েছে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু হচ্ছে সময় নেওয়ার পর এখান থেকে সব কিছু আপনি এলাও দিতে পারেন। আমি এলাও দিয়ে দিলাম, ক্যান্সেল দেওয়ার পর আমি দেখেন আমি এখান থেকে আমার তারিখটা ঠিকই রয়েছে। আমি এখান থেকে শুধু যে তারিখ সালটি রয়েছে বার্থডে ইয়ার সেটা চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য করব ক্লিক করার জন্য অবশ্যই এখান থেকে আমাদের edit your account center, edit your account সেন্টারে ক্লিক করতে হবে। ক্লিক করলেই হচ্ছে আমরা এখান থেকে আবার এডিটে ক্লিক করব। এডিট ক্লিক করার পর যেখানে ইয়ার রয়েছে ইয়ারটা হচ্ছে আমরা এখানে সংশোধন করে দিব। আমি এখানে দু হাজার চার দিলাম আর অলরেডি সব ঠিক আছে। দেন তারপর হচ্ছে আমরা এখান থেকে সেভ দিয়ে দিব। আমি এখান থেকে সেভ দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে হচ্ছে পুনরায় আবার কনফার্ম। দেখেন কনফার্ম করার সাথে কিন্তু আমাদের যে জন্ম তারিখটি রয়েছে জন্ম তারিখটি হচ্ছে আমাদের বা সংশোধন হয়েই গেল। আমাদের আগে ছিল পঁচানব্বই, এখন আমাদের দু হাজার চার। তো আশা রাখি সকলে বুঝতে পারছেন। যদি আসলে ভিডিওটি দেখে আপনার উপকার হয়ে থাকে, আগেও বলেছি অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং যে কোনো ধরনের ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ার যে কোনো আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং যে কোনো আপনার ফটো এডিটিং সবসময় আপনি যে কোনো স্টাইলিশ ফটো এডিটিং আমাদের চ্যানেলের ভিডিও দেখে শিখে নিতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।